আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park outlet থেকে iPad user যারা আছে তাদের জন্য দুটো ডিভাইস নিয়ে এসেছি, iPad Pro M4, একটা সিলভার একটা গ্রে কালার, দুটোই 100% ফ্রেশ কন্ডিশন। তো আমি একটা একটা করে ডিটেলস শেয়ার করি। এটা 256 জিবি, সিলভার কালার, কন্ডিশন একদমই fresh, USA variant, battery health 100 আছে, সাইকেল কম, সাইকেল হচ্ছে মাত্র 30 বার। তো এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে একটা স্পেশাল প্রাইসে অবশ্যই। ও 35 টাইম চার্জ, এটা একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ থাকবে না। তো এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে মাত্র 98,000 টাকায়, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস, সাথে কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার এবং অরিজিনাল কেবল থাকবে। এরপর আরেকটা ডিভাইস আছে ব্ল্যাক কালার, এটা সব থেকে ফ্রেশ কন্ডিশন বলা চলে, কারণ এটা চার্জিং সাইকেল মাত্র 11 বার এবং এটা অ্যাক্টিভ হয়েছে গত মাসে। 11 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ডিভাইসটাতে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা নতুন কিনতে যাচ্ছেন বাট বাজেট কিছুটা শর্ট, তারা এটা ট্রাই করতে পারেন। মাত্র 11 সাইকেল একটা ডিভাইসের কন্ডিশন কীরকম হতে পারে আপনারাই গেস করতে পারেন। তো এই ডিভাইসটাও একটা স্পেশাল প্রাইসে থাকবে মাত্র 1,02,000 টাকা, নতুন 1,15,000 টাকা, আপনার 12,000 টাকা কমে পাবেন। তো এটা সাইকেলটা দেখাই, চার্জিং কাউন্ট হচ্ছে 11 বার, ম্যানুফ্যাকচার জানুয়ারিতে এবং ফার্স্ট ইউজ হচ্ছে অগাস্ট 2025-এ, মানে গত মাসে কিন্তু এটা অ্যাক্টিভ হয়েছে, এই মাসে মাত্র 5 তারিখ চলতেছে। তো 11 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা পেয়ে যাবেন উইথ অরিজিনাল অ্যাডাপ্টার এবং অরিজিনাল কেবল 1,02,000 টাকা। এটাও কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট এবং 256 জিবি। তো এই ছিল iPad Pro M4-এর দুটো ডিভাইস, যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসেন আমাদের আউটলেটে। এবং iPad mini সিরিজের মিনি 6 আছে, সেগুলো নিয়ে ভিডিও আসবে সামনে। তো iPad user যারা আছেন তারা সরাসরি চলে আসেন আমাদের আউটলেটে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটা নিতে।